হ্যালো বন্ধুরা, আজকে আমি যেটা দেখাতে চলেছি একটা 1.5 কেজি স্টেবিলাইজার, দেখতেই পাচ্ছেন। এটা একটা মিস্ত্রির কাছে নিয়ে গিয়েছিল কাস্টমার, সে স্টেবিলাইজারটার উপরে 700 টাকা চার্জ বলেছে। তো এরকম কানেকশান করা আছে, সব তার কাটাকুটি হয়ে পড়ে আছে। তো এটাকে ফুল সব কিছু কানেকশান খুলে full কানেকশান করা হবে, এই জিনিসগুলোই থাকবে কিন্তু full কানেকশান করা হবে। দেখে নিন কী অবস্থাতে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সব কিছু কানেকশান পুরো খুলে নিয়েছি। এটা হচ্ছে আপনার লাইন ইন হবে, এটা হচ্ছে লাইন আউট হবে এই তারটাতে। এটা আপনার ডিপিটি সুইচ, এটা হচ্ছে আপনার রিলে। বন্ধুরা ডিপিটি সুইচের কানেকশান যদি না জানেন আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে এর জন্য একটা আলাদা ভিডিও আমি দেখিয়ে দেবো। বন্ধুরা এটা হচ্ছে আমার লাইন আউটের তার, এই তারটা যেটা রোটারি সুইচে 1 নম্বর পিনের সাথে কানেক্ট থাকবে। এই তারটা আমার ডিপিটি সুইচের এক পাশে কানেকশান হবে, আর এটা হচ্ছে আমার লাইন আউটের তার, ইনের তার সরি বন্ধুরা, এটা আমার ডিপিটি সুইচের এক পাশে কানেকশান হবে। দেখুন বন্ধুরা আমি কোথায় কোথায় কানেকশানগুলো করেছি। ডিপিটি সুইচের উপরে দুটো তারকে আমি কানেকশান করে নিয়েছি। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার এসি 220 ভোল্ট ইন হয়েছে, যেটা আমার ডিপিটি সুইচের এখানে কানেকশান হবে। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ডিপিটি সুইচের একটা ইয়েলো তার বেরিয়ে এসেছে, যেটা আমার কানেকশান হবে রিলের এই পয়েন্টের সাথে, কমন পয়েন্টের সাথে।
চলো বন্ধুরা, আমি রিলের কমন পয়েন্টের সাথে আমি কানেকশন করে দিচ্ছি। এবার বন্ধুরা, যেটা দিয়ে আমার লাইন আউট হবে, দেখতে পেয়েছি আমার 5 পিন সকেটের সাথে একটা তার কানেকশন করা আছে, এটা আমার লাইন আউট হবে, সেটা আমার আপনার রিলের এনও পয়েন্টের সাথে কানেকশন হবে, সরি এনসি পয়েন্ট, এটা হচ্ছে এনসি পয়েন্ট, এখানে কানেকশন হবে। তারপর বন্ধুরা অটোকার একটা বোর্ড নেবেন। এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে 12 ভোল্টের পয়েন্ট, এটা এখান থেকে আপনার 12 ভোল্ট সাপ্লাই আসবে। এটা হচ্ছে কমন, এটা হচ্ছে কমন পয়েন্ট, যেটা রিলের এক পাশে কানেকশন হবে। আর একটা দেখতে পারবেন এখানে ভলিউমিটার এবং যেমন ইন্ডিকেটারগুলো আছে তাদের একটা কমন পয়েন্ট থাকবে, এটা মানে নিউট্রাল যেটা যাবে সেটা এখানে কানেকশন হবে এই নিউট্রালের সাথে। তবে বন্ধুরা একটা তার নেবেন, যেটা হচ্ছে রিলের এনও পয়েন্ট, মানে এই পয়েন্টের সাথে কানেকশন করে দেবেন, যেটা আমার রেড ইন্ডিকেটারের সাথে কানেকশন হবে। তো বন্ধুরা পরে ব্ল্যাক টেপ করে নেব। তারপর বন্ধুরা একটা তার নেবেন, যেটা আপনার হচ্ছে কমন পয়েন্টের সাথে কানেকশন করবেন। এই তারটা আপনার যে অটোকাট বোর্ডের এসি, মানে যেখানে বড় রেজিস্ট্যান্স থাকবে এসি, এই পয়েন্টের সাথে কানেকশন হবে। তারপর বন্ধু আরেকটা তার নেবেন, যেটা হচ্ছে আপনার হচ্ছে রিলের এক পাশে কানেকশন করবেন। এটা হচ্ছে আপনার 12 ভোল্ট যেটা রিলেতে কানেক্ট করা হয় সেখানে এক পাশে কানেকশন করবেন একটা যে কোনো তার।
দিয়ে বন্ধুরা এখানে অটো কাট করে এটা হচ্ছে রিলে পয়েন্ট, এখানে আপনাদের রিলে পয়েন্টের সাথে ওই কানেকশান করে দেবেন তারটাকে, দেখতেই পেয়েছেন। তো বন্ধুরা আবার একটা তার নেবেন, যেটা আপনার রিলের নিউট্রাল পয়েন্টের সাথে আবার একটা তার কানেকশান করে দেবেন। তারপর অটো কাট বোর্ডের যে নিউট্রাল পয়েন্ট মানে কমন পয়েন্ট বা গ্রাউন্ড পয়েন্ট, যে পয়েন্টই বলতে পারেন না কেন, সেখানের সাথে আপনারা কানেকশান করে দেবেন ঠিক এভাবে। তারপর বন্ধুরা ট্রান্সফরমার থেকে আপনারা যে 12 ভোল্ট সাপ্লাইটা এসেছিলো তার এই তারটা আপনারা অটো কাট বোর্ডের সাথে কানেকশান করে দেবেন। ঠিক এই জায়গায় আপনার 12 ভোল্ট কানেকশান হবে। দেখতে পেয়েছেন আমি এখানে 12 ভোল্টের কানেকশান করে নিয়েছি। তারপর বন্ধুরা অটো কাট পিসিবিটাকে ক্লিন করে নেবেন। কাজ করবেন বন্ধুরা, প্রথমে ক্লিন করে ভালো করে কাজ করবেন, নাহলে এখানে কোনো তার শর্ট সার্কিট হতেই পারে। এইভাবে আমার পুরো কানেকশানটি আমি কমপ্লিট করলাম। চলো বন্ধুরা এটাকে টাই মেরে ভালোভাবে এটাকে ফিট করে তারপর লাইন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে সাপোর্ট করবেন সাবস্ক্রাইব করে, যাতে নতুন নতুন আপনারা এরকম ভিডিও পেতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এখানে কোনো কিছুই এক্সট্রা কোনো কিছু খরচা হয়নি, কাস্টমারের যা মাল ছিল তা দিয়ে আমি এটা কানেকশান করেছি। তো দেখতে পেয়েছেন আমি সব টাই টাই মেরে পুরো কমপ্লিট করে নিয়েছি। এটাকে এখন লাইন দিয়ে এটাকে অটোকাট বোর্ডটাকে সেট করার পালা। চলো এটাকে আমি সব ঠিকঠাক করে তারপর আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাকে আমি লাইন দিয়ে আপনাকে দেখাচ্ছি, এখন দিচ্ছে 219 ভোল্ট। তো আমার এটাতে কোনো কিছু খরচা হয়নি, শুধু আমি কানেকশান করেছি। যে মিস্ত্রি দাদা ভাই এটা 700 টাকা চার্জ করেছিল, তাকে আমি ফুল নতুনভাবে কানেকশান করে দিয়েছি। দেখুন এখানে ভোল্টেজ দিচ্ছে আমার 219। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও আপনার বন্ধুদিকে আমার ভিডিওটি শেয়ার করবেন, আর এটা সাবস্ক্রাইব করে দেবেন।